আসসালামু আলাইকুম, চলে আসলাম নতুন একটি রেসিপি নিয়ে। আজ আমি তৈরি করে দেখাবো মুরগির মাংস দিয়ে বিকেলের ঝটপট নাস্তা রেসিপি। এই নাস্তাটি খুব সহজে 5 মিনিটে তৈরি করা যায় আর খেতেও কিন্তু দুর্দান্ত লাগে। চলুন তাহলে রেসিপিটি শুরু করা যাক। মুরগির মাংসের এই রেসিপিটি তৈরি করার জন্য প্রথমে এখানে আমি মুরগির মাংসটা কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখানে আমি মুরগির হাড়যুক্ত মাংস আর মুরগির বুকের মাংস দুইটাই নিয়ে নিয়েছি। মাংসটা আমি এমন বড় বড় করে কেটে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দেব আদা, রসুন, জিরে, সাথে পেঁয়াজ বাটা, সবগুলো আমি একসাথে বেটে নিয়েছি। দিয়ে দেব হলুদ গুঁড়ো, মরিচের গুঁড়ো, স্বাদ অনুযায়ী লবণ, দিয়ে দেব গরম মশলা গুঁড়ো। এবার এর মধ্যে দিয়ে দেব অল্প পরিমাণে টমেটো সস। এবার হাত দিয়ে সকল উপকরণগুলো খুব ভালোভাবে মেখে নেব। হাত দিয়ে মশলার সাথে মাংসটা একটু সময় নিয়ে মেখে নিতে হবে। মাংস মাখানো হয়ে গেছে। এবার এটা আমি 10 মিনিটের জন্য রেস্টে রেখে দেব। আপনাদের হাতে সময় কম থাকলে সাথে সাথে মেখেই মাংসটা ভেজে নিতে পারেন। আমি মাংসটা 10 মিনিটের মতো রেস্টে রেখেছিলাম। এবার এর মধ্যে দিয়ে দেব 2-3 চামচের মতো চালের গুঁড়ো। আপনারা চাইলে চালের গুঁড়োর পরিবর্তে আটা বা ময়দাও ব্যবহার করতে পারেন। এবার এর মধ্যে দিয়ে দেব একটা কাঁচামরিচ কুচি। আবারও হাত দিয়ে সব কিছু খুব ভালোভাবে মেখে নেব। মাংসটা আমি খুব ভালোভাবে মেখে নিয়েছি। এবার এটা আমি সাইডে রেখে দেব। আমি চুলায় একটি প্যান বসিয়ে দিয়েছি। এর মধ্যে দিয়ে দেব তেল। তেল যখন হালকা গরম হয়ে যাবে এর মধ্যে মাখিয়ে রাখা মাংসগুলো একে একে দিয়ে দেব। অল্প আঁচে উল্টিয়ে পাল্টিয়ে মাংসগুলো লালচে কালার করে ভেজে নেব। মাংসগুলো অবশ্যই অল্প আঁচে ভেজে নিতে হবে, না হলে ভেতরে মাংসটা সেদ্ধ হবে না, তখন রেসিপিটি খেতে ভালো লাগবে না। দেখুন এক পাশে ভাজা হয়ে গেছে, এবার উল্টিয়ে দেব। এভাবেই 3-4 বার উল্টিয়ে পাল্টিয়ে মাংসগুলো ভেজে নেব। মাংসগুলো আমি অল্প আঁচে 3-4 বার উল্টিয়ে পাল্টিয়ে দেখুন লালচে করে ভেজে নিয়েছি। এবার উঠিয়ে নেব। তৈরি হয়ে গেল খুব সহজে 5 মিনিটে তৈরি মুরগির মাংস দিয়ে বিকেলের ঝটপট নাস্তা রেসিপি। বিকেলের নাস্তায় এমন একটা রেসিপি হলে বাচ্চা থেকে বয়স্ক সবাই কিন্তু খুশি হয়ে যাবে। দেখুন এটা দেখতে কতটা লোভনীয় লাগছে। এতক্ষণ পাশে থাকার জন্য ধন্যবাদ সবাইকে।